বারো দিন আগেই শুরু হয়েছিল স্বপ্ন, বিয়ে, হানিমুন, প্রেম। আর তারপর তিন দিন পাহাড়ে হানিমুন, আর সাত দিনের মধ্যেই মিলল রাজার রক্তাক্ত দেহ। এই হত্যাকাণ্ডের পেছনে ছিল কি কোনো পরিকল্পনা, নাকি জোট বেঁধেছিল বিশ্বাসঘাতকতা, ধন লালসা আর পরকীয়া? গল্পে যা আছে তা রীতিমতো রোমহর্ষক। স্বপ্নের শুরু, বিয়ে ও হানিমুন। এগারোই মে দুই হাজার পঁচিশ ইন্দোরে সনম ও রাজা রঘুবংশীর আয়োজিত বিয়ে। পরিবারের সম্মতি, সামাজিক স্বীকৃতি। দুজনেই সচ্ছল ব্যবসায়ী পরিবারের, হাসি আনন্দ সব মিলিয়ে আড়ম্বরপূর্ণ বিয়ে। বিশে মে হানিমুনে রওনা। মানুষের ভালোবাসায় ভরা চোখে মুখে স্বপ্ন। মেঘালয়ের আকাশে রহস্য মেঘের ঘনঘটা। শুরুটার শুরু নবদম্পতির নিখোঁজের খবরে। তাদের শেষ দেখা পাওয়া গিয়েছিল তেইশে মে মেঘালয়ের পাহাড়ে এক ট্যুরিস্টের ভিডিও ক্লিকে। আর এটাই ছিল তাদের শেষ মুহূর্ত। হোটেল থেকে বেরোনোর পর কিছুক্ষণ ফোন যোগাযোগ, এরপরেই দুজনের ফোন বন্ধ। পরের দিন স্কুটির দেখা পাওয়া যায়, যেটা তারা ওখানে গিয়ে ভাড়া নিয়েছিল ঘোরার জন্য, কিন্তু সবাই অদৃশ্য। পরিবার থেকে যোগাযোগের চেষ্টা, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ। দোসরা জুন যখন মিলল রাজা রঘুবংশীর মৃতদেহ মেঘালয়ের চেরাপুঞ্জির জলপ্রপাতের কাছে একটি গভীর খাত থেকে, তখন ভেবেই নেওয়া হয়েছিল এটি কোনো ডাকাতি। কয়েক কিলোমিটার দূরে পাওয়া গিয়েছিল একটি রক্তমাখা রেইনকোট। খবর মেলে নিহতের সোনার আংটি ও চেইনও উধাও। তখনও সোনম নিখোঁজ ছিল। মনে করা হয় সোনম কিডন্যাপড। রহস্যময় পথ চলা, পরিকল্পিত হত্যা। ধীরে ধীরে মেঘালয় মধুচন্দ্রিমা ঘটনার রহস্যের দানা ভাঙতে থাকে, আর সময় সাক্ষী হয় রোমহর্ষক মর্মান্তিক একটি ঘটনার। এটা কোনো ডাকাতির ঘটনা ছিল না, এটা ছিল একটি হত্যাকাণ্ড। হত্যায় অভিযুক্ত হন খোদ নববিবাহিত স্ত্রী সোনম রঘুবংশী। তদন্তে উঠে আসে সোনম ও তার প্রেমিক রাজ কুশওয়া এগারোই মে বিয়ের চার দিন পরেই খুনের ছক কষে ফেলেছিল। তিনবার চেষ্টা করেও ব্যর্থ, চতুর্থবারে ওরা সফল। তিনজন ভাড়াটে খুনি লাগিয়েছিল ইন্দোরের সোনম রঘুবংশী। পুলিশি জেরায় তিন খুনির একজন বিশাল সিংহ জানায়, প্রথমে একটি ধারালো দা দিয়ে আঘাত করা হয়েছিল উনত্রিশ বছরের রাজা রঘুবংশীকে।
যন্ত্রণায় কোকিয়ে ওঠেন ও রক্তাক্ত অবস্থায় ছটফট করছিলেন তিনি। সেই সময় সামনেই ছিলেন তার নববধূ। স্বামীর চিৎকারে তিনি মুখ ফিরিয়ে নেন, দৌড়ে খানিকটা দূরেও চলে যান। যখন একের পর এক আঘাতে ক্ষতবিক্ষত করে দিল খুনিরা, তার মৃত্যু নিশ্চিত হলো, তখনই ঘটনাস্থলে ফেরে সোনম এবং দেহ খাদে ফেলার কাজে সাহায্যও করেছিলেন। এরপর সোনম গায়েব, প্রায় সতেরো দিন নিখোঁজ। অবশেষে উত্তরপ্রদেশের গাজীপুরে আত্মসমর্পণ ও স্বীকারোক্তি, অতপর আইনি প্রক্রিয়া চলমান। পরিবারের আহাজারি, মায়ের কান্না, বাবার দাবি কঠিন শাস্তি চাই। মায়ের ইচ্ছা, যদি তার সাথে দেখা হয় তাকে জিজ্ঞাসা করব কেন সে আমার ছেলেকে হত্যা করেছিল। বারো দিনের বিয়ে, তিন দিনের ভ্রমণ এবং মাত্র সাত দিনের মধ্যেই মৃত্যু। বিশ্বাসঘাতকতা আর পরিকল্পনার মিশ্রণে ধ্বংস। এই গল্প শুধু রাজা সোনমের নয়, এটা আমার আপনার প্রত্যেকের বিশ্বাসের উপর এঁকে দেয় এক প্রশ্নচিহ্ন। আপনি এই ঘটনা নিয়ে কী মনে করেন? নিচে কমেন্টে লিখে জানাবেন। পরবর্তীতে এরকম আরও গল্প মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন StoryStore.